বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu alaikum সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ হারিস ওরফে Tactors haris bd. তো গাড়িটি দেখতে পারছেন, গাড়িটি শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটি শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। অনেক ভাই আমাকে ফোন দিয়ে TAFE forty five খালি ইঞ্জিনের সন্ধান চাচ্ছিলেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা দেখেন মাশাল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন ও ভালো কন্ডিশনের গাড়ি। গাড়িটা রানিং গাড়ি আর গাড়িটা ডিজিটাল মিটারের গাড়ি। গাড়িটা কিন্তু ডিজিটাল মিটারের গাড়ি। আর গাড়ির বনাট মাঠগাট দেখতেই পারছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ওভারঅল বলতে গেলে গাড়ির আউটলুকিং মাশাল্লাহ খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, মালিকের জরুরি টাকার প্রয়োজন, সেজন্য মালিক গাড়িটা বিক্রি করে দিবে। তো টেফে কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে সেরা performer TAFE forty five D I, সাতচল্লিশ হর্স পাওয়ার, চাষ কিংবা কেরিং উভয় দিক দিয়ে সেরা পারফরমেন্স দিয়ে থাকে। আর গাড়িটা ডাম ব্রেকের গাড়ি, গাড়িটা ডাম ব্রেকের গাড়ি, খুবই অল্প দিন চাষে চলছে। গাড়িটা বেশিরভাগ সময় ট্রলিতে চলছে। তো বর্তমানে ও ট্রলিতে চলতেছে গাড়িটা। চাইলে আপনারা হাল চাষও করতে পারবেন অথবা কেরিনও করতে পারবেন ট্রলি লাগাই নিয়ে। তো গাড়িটা যদি দেখতে হয় আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, চান্দিনা উপজেলা, ছয় গৈরা বাজার। তা আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, কুমিল্লা জেলা, চান্দিনা উপজেলা, ছয় গড়িয়া বাজার। মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে কথা বলে গাড়িটা নিতে পারেন। গাড়িটা ওভারঅল বলতে গেলে মার্শাল্লাহ দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর গাড়ি জানেন যে টেফে কোম্পানির রিসেল ভ্যালু খুবই ভালো, রিসেল ভ্যালু খুবই ভালো টেফে কোম্পানির ফর্টি ফাইভ গাড়ি। মালিক পক্ষ থেকে চাওয়া দাম শুধু খালি ইঞ্জিন তিন লক্ষ বিশ হাজার টাকা, শুধু খালি ইঞ্জিন তিন লক্ষ বিশ হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে কিছুটা সম্মানই করা হবে। আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা। সবাই ভালো।